আপনার মেয়ে সন্তান কোথাও নিরাপদ না, যতই আপন ঘনিষ্ঠ আত্মীয় বন্ধু হোক না কেন, চোখে চোখে রাখুন। মাগুরায় সে শিশুটির মা যেভাবে যন্ত্রণা ভরা কণ্ঠে আহাজারি করেছিলেন, সেই মায়ে সাক্ষাৎকারে বলেছে, মাইয়াটা আমার ভয় পায়, বিয়া দিয়া দিছি আজ চার মাস হইল, শ্বশুর বাড়িতে যাইতে চায় না, কয় মা রাতে কেউ আসলে আলো নিবাইয়া দেয়, পিছন থেকে জড়াইয়া ধরে। আমি বুঝাইলাম ভয়ের কি আছে, জামাই আসলে হয়তো, কিন্তু ভয় কাটে না মাইয়ার। তাই আমি ছোট্ট মাইয়াডারে সাথে দিয়া দিলাম, আট বছরের ছোট্ট মাইয়া, যাতে ভয় না লাগে বড়জনের। তার দুই দিন পরেই বিআইনের ফোন, আপনার ছোট মাইয়া অসুস্থ, তাড়াতাড়ি আসেন হাসপাতালে। গিয়া দেখি এই অবস্থা, গলা কাটা দাগ, ধর্ষণ হয়েছে। আমি বড় মাইয়ারে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কেমনে হইল? বড় মাইয়া কয়, মা আমি জানি না, আমার পাশেই ঘুমাইছিল, আড়াইটার দিকে দেখি নিচে পড়া এই অবস্থায়। সাংবাদিক জিগাইল, আপনার কি মনে হয় এইটা কে করতে পারে? যে কাছে আসিল হেই বোনাই দুলাভাই সজীব। শ্বশুরের উপরেও সন্দেহ আছে। বাবারে, আমরা গরিব মানুষ, বড় মাইয়ারে চোদ্দ বছরে বিয়া দিয়া দিয়েছি, অভাবের তাড়নায় স্বামীর মাথায় সমস্যা ছিল, তাই মাইয়াডারে বিয়া দিয়া দিছি, কিন্তু ছোট মনির এভাবে শিয়ালে কুকুরে কামড়াবে কেমনে, আমার বুক ফাইটা যাইতেছে। সারাদিন রোজা রাইখা আমার কলিজার টুকরা মাইয়াডারে এই অবস্থা দেখতাছি, আপনারা তো মা বাপ বলেন, কেমনে সহ্য করুম? মাগুরায় সেই শিশুটির মা এভাবেই যন্ত্রণা ভরা কণ্ঠে আহাজারি করেছিলেন। আসলেই এরা হলো মানুষ নামে কলঙ্ক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কিছু মানুষ চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। আপনার মেয়ে সন্তান কোথাও নিরাপদ না, যতই আপন ঘনিষ্ঠ আত্মীয় বন্ধু হোক না কেন, চোখে চোখে রাখুন। আমরা কোন দেশে বসবাস করি? একটা আট বছরের শিশু ধর্ষিত হয়, তাও আবার বোনের শ্বশুর তালয়ের কাছে, শেষ পর্যন্ত মৃত্যুতে পরিণত হয়। ছিঃ, জাতি হিসেবে আমরা লজ্জিত। ক্ষমা করে দিস বোন আসিয়া। এজন্যই তো বলি, রক্তে মাংসে গড়া হলেও মানুষ হওয়া যায় না। যারা আসিয়ার উপর এই অত্যাচার করে মৃত্যুর হাতে তুলে দিল, তারা কি মানুষ? এগুলো সহ্য করা যায় না। এদেরকে প্রকাশ্যে আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া যেত, তাহলে একটু শান্তি পেত। মানুষ কতটা নিকৃষ্ট আর জানোয়ার হলে এ কাজটি করতে পারে। হে আল্লাহ, তুমি এসব মানুষদেরকে হেদায়েত দান করো। আসিয়ার জন্য অনেক দোয়া রইল। আজও কি বলবে মুখে ওড়না ছিল না, বুকে ধর্ষিত হলো আমাদের ছোট্ট বোন, আট বছরের শিশু, পায়নি রেহাই, কি ছিল কারণ? রঙিন চশমা পরে আছে আজও প্রশাসন। আমরা সবাই এর বিচার চাই। যারা যারা একমত আছেন আমার এই কমেন্ট বক্সে বলে যাবেন। খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগলো আসিয়ার কথাগুলো শুনে।